গাইস তোমরা রিফাকে ভালো ভাবো তাই না? রিফার আসল রূপটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি ক্যামেরা চালু করেছি, এবারে বলো তুমি কি বলছো? তোমার আসল রূপটা তো সবাদের সামনে আনতে হবে না, ভিডিওর সামনে ভালো সাজবে।
আসল আবার কি? না, আসল আবার কি? তোমাকে আমি কতদিন বলছি আমাকে বিয়ে করো, আর বিয়ে করো, তুমি তো বিয়ে করবেই না, নাটক কিছু করছো আমার সাথে। আর তুমি আমাকে ছেড়ে দাও, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, তুমি বিয়ে করবে না আমাকে, সেটা আমি ভালো রকম ভাবে বুঝতে পেরেছি।
হ্যাঁ না না, আমি কি বলছি,
তোমাকে আমি সবসময় বলি চলো দুজনে মিলে বিয়ে করবো, আমাকে ভালো লাগে না, চলো বিয়ে করবো, তুমি বিয়ে করতেই চাওনি।
আমি কি বলছি, ওইসব মাথা গরমের কথা বাদ দাও। তুমি যেটা বললে সেইটা বলো। তুমি যে অন্য ছেলেকে বিয়ে করবে, অন্য ছেলে পছন্দ হচ্ছে, যেই কথাগুলো বললে তুমি বলো। আমি ক্যামেরা চালু করেছি, সবার সামনে বলো, সবাইকে দেখাতে হবে তো আসল রূপটা তোমার।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ আছে, আমি বিয়ে করবো, করবো না তো আমি অন্য ছেলেকে বিয়ে করবো, আমি অন্য ছেলে দেখে রেখেছি।
গাইস তোমরা শোনো নিজের কানে, ঠিক আছে? রিফা অন্য কাউকে বিয়ে করবে বলছে, তোমরা ভিডিওতে দেখো না যে ভালো ভালো কথা, রোমান্টিক কথা কি।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁটা কি আছে তুমি আমাকে আগে বলো। তুমি যে কথাগুলো, তুমি আমার মাথা বেশি গরম করাওনি।
দেখো,
তুমি যে কথাটা বলছো, তুমি যে অন্য জায়গায় বিয়ে করবে, তুমি কি সত্যিকার অন্য ছেলেকে বিয়ে করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না? যে মানুষটাকে বলে বলে মরেছি সে যখন শুনবো না, আমি নিজেই করবো, অন্য ছেলেকে বিয়ে।
আমি তোমাকে একবারও বলেছি যে আমি কোনোদিন বিয়ে করব না? আমি বলেছি আমি এখন বিয়ে করব না।
না আমি না, আমাকে এখনই করতে হবে না, আমি অন্য জায়গায় বিয়ে করে ফেলবো।
তুমি সেইটা বুঝছো না কেন? দেখো রিফা, ভালোভাবে বলছি, ঠিক আছে? সন্ধ্যের টাইম, হ্যাঁ, তোমার জন্যে আমি আর কিছু করতে পারবো নি। অনেক হয়েছে, অনেক হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ছেড়ে দাও, হ্যাঁ অনেক হয়েছে, নাটক অনেক তুমিও করেছো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আচ্ছা আমি নাটক করেছি তাই তো এতদিন ধরে?
হ্যাঁ
আচ্ছা আমি নাটক করেছি, এখন বোঝা গেছে যে নাটকটা কে করছিল, ঠিক আছে?
হ্যাঁ
আসল রূপটা তুমি তোমার সামনে নিয়ে আসছো, আসল রূপটা তুমি তোমার সামনে নিয়ে আসছো।
হ্যাঁ এনেছি, হ্যাঁ হ্যাঁ
তুমি এতদিন ধরে আমাকে যেই কথাগুলো বলতে না, বিয়ে করবো এই সেই হ্যান ত্যান, সব মিথ্যে তুমি বলতে, আমি নয়। পুরো বোঝা যাচ্ছে।
বেশ, না বুঝে যাক,
কারণ অন্য কোথাও বিয়ে করার কথাটা আমি তোমাকে বলিনি, তুমি আমাকে বলছো, সেইটা মাথায় রাখো তুমি রিফা, ঠিক আছে? পাঁচটা মানুষ সব দেখছে, পাঁচটা মানুষের সামনে তুমি বলো যে আমাকে বিয়ে করবো নি, বলো।
আমি বিয়ে করবো না তোমাকে, পাঁচটা দেখুক বা দশটাই দেখুক, আমি বিয়ে করবো না।
গাইস মানুষ না গিরগিটির মতো রং বদলাতে পারে, ঠিক আছে? যেই মানুষটাকে আমি আপন ভেবে এতদিন ধরে আশা নিয়েছিলাম, আর সেই মানুষটা আমাকে কি বলছে যে তুমি অন্য কোথাও বিয়ে করে নাও, আমি অন্য কোথাও বিয়ে করবো। এর মানেটা কি আমি জানতে চাই, আমাকে এর মানেটা তুমি বলো। তুমি অন্য কোথাও বিয়ে করে নাও, আমি অন্য কোথাও বিয়ে করে নেবো, এর মানেটা কি আমাকে বলো। তুমি বলতে কি চাইছো আমাকে আগে সেটা বলো, তুমি বলতে কি চাইছো সেটা বলো।
বলতে, হ্যাঁ শোনো, বলতে চাইছি যে তুমি আমাকে বিয়ে করবে না, এতদিন ধরে তোমাকে বলে বলে মরিয়েছি আমি, তুমি বিয়ে করবে না, অন্য জায়গায় একটা ভালো ছেলে দেখে।
হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে বিয়ে করবো নি বলেছি একবারও?
না না, তুমি করবে না আমি বুঝতে পেরেছি, নাটক করবো না, তুমি করবে না আমি বুঝতে পেরেছি, আমি অন্য জায়গায় দুদিন ধরে একটা ছেলে দেখেছি, আমি তাকে বিয়ে করবো।
তাহলে মানে তুমি অন্য জায়গায় ছেলে দেখেছো, সেটা সরাসরি তুমি আমাকে বলতে পারছো না যে আমার অন্য একটা ছেলেকে পছন্দ, সেটা তুমি আমাকে ডাইরেক্ট বলতে পারছো না, সেই জন্য তুমি কি নাটক করছো যে তুমি আমাকে বিয়ে করোনি সেই জন্য অন্য জায়গায় বিয়ে করবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে
হ্যাঁ, অবশ্যই।
তুমি এরকম দ্বারা হবে আমি কোনোদিন ভাবিনি, ঠিক আছে? আর পাঁচজন কিরকম আমি জানি না, কিন্তু তুমি এরকম হবে আমি তোমাকে
তুমি ভেবে নাও, ভেবে নাও। আমার ওই বন্ধুরা যে বিয়ে করে নিয়েছে ও ঠিকই করেছে, ও জানতো না তুমি যে এমন, ও ঠিকই করেছে বিয়ে করে নিয়েছে, আমিও করে নেবো, তুমি দেখো।
কে বন্ধুটা বন্ধুটাকে বন্ধুটাকে
বন্ধুরা কি তুমি জানা নাটক করছো নাকি? হ্যাঁ, তোমার এক্স আবার কে মনে পড়ছে না? বাঁচতে চলে গেছে মনে পড়ছে না?
দেখো কে গেছে কে গেছে না গেছে।
নাটক করছে। দেখো তোমার বেশি মাথা গরম করাবে না, ফোনটা রাখো। আমি যদি পারো বিয়ে করবে তো করো।
প্রথম আমার কথাটা চুপ করে শোনো। প্রথম প্রথম যখন তুমি আমার সাথে রিলেশনশিপে এসেছিলে না, তখন মানুষ কি কমেন্ট করতো জানো? কিছু মানুষও কমেন্ট করতো যে তোমার এক্স যেমন তোমাকে ছেড়ে চলে গেছে, ঠিক সেরকম দ্বারাই দেখবে এক্সের বান্ধবীও তোমার সাথে করবে।
কি বলতো?
আজ প্রমাণ দিয়ে দিলে, আজ তুমি প্রমাণ দিয়ে দিয়েছো।
হ্যাঁ যাবে, প্রমাণ প্রমাণ, হ্যাঁ।
হ্যাঁ, আজ তুমি প্রমাণ দিয়ে দিয়েছো। তুমি নিজের মুখে স্বীকার করো যে তুমি বেইমান, তুমি স্বীকার করো, আমি হার মানবো নি, তুমি স্বীকার করো বেইমান, বলো।
আমি কেন স্বীকার করবো?
তাহলে তুমি তো আমার সাথে বেইমানিটা করছো, আমি করছি বেইমানিটা?
বেশ, আমাকে যে বিয়ে করবে না তাকে আমিও দু চোখ ভরে দেখবো না। আমি অন্য জায়গায় বিয়ে করবো মানে করবো, তোমার নাটক আমার কাছে আর সহ্য হবে না।
আমি আমি
তুমি ফোনটা রেখে দাও, ঠিক আছে? আমাকে যদি বিয়ে করো তাহলে এই কদিনের মধ্যে করো, যদি হ্যাঁ তাহলে আমি অন্য জায়গায় বিয়ে করবো না, অন্য ছেলে কাজ।
আমি তোমাকে একবারও বলেছি যে বিয়ে করবো না তোমাকে?
ঠিক আছে, করো, তাই গেছো।
তোমাকে আমি একবারও বলেছি বিয়ে করবো না? তবে আমি বিয়ে করবো, আমার টাইম লাগবে।
তুমি করবে না বলেই যে এত নাটক, না তোমার টাইম নয়, তুমি করবে না বলে এত নাটক না, তুমি একটা তুই বলুনি নাটক। তোমার মনে এত যে হিংসা, এত রাগ ধারণার বাইরে, তুমি বিয়ে করবে না মানে করবে না, আমি এটা গ্যারান্টি ভাবে বলতে পারি।
গাইস দেখো, আমি আমি ভিডিও করছি, ঠিক আছে? তুমি একটা কথা মাথায় রাখবে, তোমার আসল রূপটা যদি না আমি ইউটিউবে সবাইকে দেখাতে পেরেছি, আমার নাম সারু নয়, নাম বদলে দেবো, ঠিক আছে?
তুমি ভিডিও করো বা যাই করো, তাতে আমার কি? অবশ্যই।
কারণ সবাইকে দেখানোটা দরকার যে বেইমান কয় প্রকার হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেইমান, হ্যাঁ আমি বেইমান।
তোমার Rifa মাথাটাকে খারাপ,
এইসব লোকের কাছে না, এইসব লোকের কাছে আমি যদি বেইমানি হই তাহলে ভালো।
ও তুমি বেইমান হবে তাও ভালো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিজের মুখে স্বীকার করে নিয়েছো, এতেই আমি অনেক খুশি যে তুমি বেইমান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি যাবে। কি করবে এবারে? কি করবে? নাটক করছো, এবারে কি করবে?
এবার তোমার আসল রূপটা সবার সামনে নিয়ে আসবো।
ওই তো, হ্যাঁ, ওইটাই তো পারবে। আসলে ছেড়ে ভিডিওতে ছেড়ে দেবে, লোক আমাকে খারাপ হবে, তো কি হয়েছে? তো কি হয়েছে?
লোক তোমাকে খারাপ ভাববে নয়, লোক তোমার আসল রূপটা জানতে পারবে যে Rifa কিরকম মেয়ে, তুমি সারুর সাথে কিরকম।
হ্যাঁ হ্যাঁ, জানু জানু,
আচ্ছা তুমি তো আমার সাথে সকালবেলায় ভালোভাবে কথা বললে, তুমি হঠাৎ করে এরকমটা কেন করলে? তুমি এই সন্ধ্যের টাইমে তুমি ফোন করে আমার দিমাগটা খাবার জন্য এইসব।
নিজে বুঝতে পেরে গেছি যে তুমি বিয়ে করবে না, করছো আমার সাথে বিয়ে করার হলে তুমি কবে করে ফেলতে ফ্যামিলিকে বলে, তুমি তো ফ্যামিলিকে মেন হলোই নি, তুমি তো জাস্ট ভিডিও করার জন্য আমাকে ডেকে নিয়েছো।
মানে এতদিন ধরে তোমার সাথে যে আমি ভালোবাসা করলাম, ভালোবেসে কথা বললাম, মানে এগুলো সব তোমার এখন মনে হলো যে ভিডিওর জন্য, তাই তো?
নাটক। না
হ্যাঁ, তোমার সব ভিডিও না আমার ইউটিউব থেকে ডিলিট করে দেওয়ার ক্ষমতা আছে জানো, একটা ভিডিও রাখবো না।
না, আমাকে কেন বলছো তুমি কি করবে কি করবে না, তাতে আমার কোনো যায় আসে না, ঠিক আছে?
না তোমার আমি কি বলছি, চুপ করে এবার শোনো। তুমি যে কথাটা বলে খোঁটা দিলে না আমাকে, যে ভিডিও করে বলে শুধু আমাকে রেখেছো, তুমি আমাকে বিয়ে করবে না, ঠিক আছে যাও, তোমার যেই ছেলেটাকে পছন্দ আছে তুমি তাকে বিয়ে করো, তোমার মতো থাকো, আর আমি ভিডিও ফিডিও সব তোমার ডিলে আমি নিজের হাতে বসে বসে রাত্রিরে ডিলিট করে দেবো।
অবশ্যই।
যাও, তুমি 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 এইটা ভাবলে যে আমি তোমাকে ভিডিও করার জন্য রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে তোমার কোনো ইচ্ছে নেই আমি তোমাকে জোর করে ভিডিও করি, মানে ভিডিও করার সময় হ্যাঁ চলো ভিডিও করবো, হ্যাঁ চলো চলো ভিডিও করবো, ভিডিও না ছাড়লে মানুষ দেখবে কি হ্যান ত্যান অনেক কথা বলতে, কিন্তু আজ তুমি সব দোষটা আমার ঘাড়ে চাপালে যে আমি ভিডিও করার জন্য তোমাকে রেখেছি। বাহ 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 বাহ, বিচার,
হ্যাঁ,
এই দুনিয়ায় ন্যায় বিচার হচ্ছে।
ভিডিও করার জন্যই আমাকে তুমি রেখেছো না, তোমার কোনো দরকার করতে তুমি তাই না, আমাকে বিয়ে করতে চাওনি তো।
তুমি না তোমার আসল রূপটা দেখিয়ে দিলে আজকে, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই তোমাকে, কিচ্ছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ,
যে আশাগুলো দেখেছিলাম, যেই তোমাকে নিয়ে আমি যে আশাগুলো দেখেছিলাম, সেই আশাগুলো আমি আজ থেকে স্বপ্ন ভেবে ভুলে যাব।
বলতে হবে না, হ্যাঁ হবে না, হবে না।
যাও তুমি তোমার লাইফ দেখে নাও, আয়েশ করো, ঠিক আছে বাদ দাও, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো না।
গাইস একটা কথা চিন্তা করো, কিভাবে কথাগুলো বললো, তুমি আমাকে ভিডিও করার জন্য রেখেছো। হায় রে দুনিয়া, কিছু বলার নেই, ঠিক আছে, কিচ্ছু বলার নেই, এরকম ধারা কিচ্ছু বলার নেই, দুনিয়াটাই এরকম।
Incoming voice call from Rifa Sparkles on SIM SIM1.
আবার ফোন করছি, কি হয়েছে বলো, বলো কি হয়েছে? কি গাল দেবে এবারে? এবারে গালাগালি দেবে? দাও, দিয়ে শান্তি মতো গালাগালি দিয়ে শান্তিতে ঘুমাতে যাও, শান্তিতে যেই ছেলেটাকে দেখেছো বিয়ে করে নাও, যাও। আমি এখন তোমার ভিডিও বসে বসে ডিলিট করবো, আর এই ভিডিওটাকে আমি ইউটিউবে ছাড়বো, ছাড়বো, ছাড়বো। এই ভিডিওটা ডিলিট হবে না, বাকি তোমার সব ভিডিও আমি ডিলিট করছি। যাও, তুমি কিছু বলার নেই, যাও, আজাদ, খুশি খুশি থাকো জীবনে, খুশি থাকো।
হ্যাঁ, বিয়ে তো করবোই তোমাকে, জানো তোমাকে বিয়ে করবো আর কি আছে।
ফোনটা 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 রাখো, ফোনটা রাখো, যাও।
হ্যাঁ, ফ্যানটা রাখো, ফ্যানটা রাখো, ফ্যানটা রাখো।
তুমি ফোনে একটা কথা বলছি, মন দিয়ে শোনো, ভালো হবে এটা, শোনো।
ফোনটা তুমি রেখে দাও, আমার পায়ে পড়ছি আমি, ঠিক আছে? আমাকে আর ফোন করতে হবে না, দাও তুমি
আরে শুনবে তো, আমি তোমার উপরে এটা একটা প্র্যাঙ্ক করছিলাম।
তোমার নাটক তোমার কাছে রেখে দাও, আমি তোমার সব কথা শুনেছি।
আরে বাবা, নাটক নাটক না, আমি জানি এরকম ভাবে কথা বললে আমি তোমাকে আজকে এমনি প্র্যাঙ্ক করতে চাইছিলাম, তুমি বললে যে ক্যামেরা চালু করবো, তাই তখন বললাম ঠিক আছে করো করো করো, গাইজরা জানো যে তোমার উপর প্র্যাঙ্ক ছিল এটা।
আমাকে কাঁদালে, আমাকে ছোট বড় কথা শোনালে, এটা প্র্যাঙ্ক?
প্র্যাঙ্ক
হ্যাঁ এটা প্র্যাঙ্ক। তার তোমার প্র্যাঙ্কে রাখো তো তুমি, হাট খামা খাই যত সব প্র্যাঙ্ক ভিডিও করাটাই আমার ভুল।